আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনারা উপভোগ করবেন বিজয় ৭১-এর পরিবেশনা। আর শুরুতেই আমরা আপনাদের সামনে নৃত্য নিয়ে আসছি। নৃত্য নিয়ে আসছে সুস্মিতা, বাংলাদেশের হৃদয় হতে।
তবলার মাইকগুলো দিয়ে দাও।
আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের কেতন হলে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আসছে এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল, সিন্ধু পারে সিংহ দ্বারে খড়গ ভেঙে ভাঙলো আগল। আসছে এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল, সিন্ধু পারে সিংহ দ্বারে খড়গ ভেঙে ভাঙলো আগল। নৃত্য গহন অন্ধকূপে মহাকালের চণ্ড রূপে, নৃত্য গহন অন্ধকূপে মহাকালের চণ্ড রূপে, তোমরা ধূপে বজ্র শিখার মশাল ভেঙে হাসছে ভয়ঙ্কর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
ডান হাতে তোর খড়গ জ্বলে, বাঁ হাত করে শঙ্কা হরণ, ডান হাতে তোর খড়গ জলে, বাঁ হাতে করে শঙ্খ হরণ। দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র আগুন গরম। ওগো মা, তোমার কি মূরতি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, আজ বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা,
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
ওগো মা,
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
ওগো মা।
আমরা ভালোবাসি আমাদের মাকে, ভালোবাসি আমাদের মাতৃভূমিকে এবং ভালোবাসি আমরা আমার মায়ের ভাষাকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে গান নিয়ে আসবে পূজা, সূর্যোদয়ে তুমি, সূর্য অস্তেও তুমি।
হ্যালো। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও বাংলাদেশ প্রিয় জন্মভূমি, সূর্যোদয়ে তুমি সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জলসিঁড়ি নদীর তীরে তোর খুশির কেমন যেন বাজে, ও বাঁশ বনে ফুলে ফুলে তোর মধুর বাঁশর বুঝি সাজে, তোর এক তারায় করে বাউল আমায় সুরে সুরে। সূর্যোদয়ে তুমি সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আঁকা বাঁকা মেঠো পথে তোর রাখাল হৃদয় জানি হাসে, ও পদ্ম বাবা দিঘির ছেলে তোর সোনার স্বপন খেয়া ভাসে, তোর এই আঙিনায় ধরে রাখিস আমায় চিরতরে। সূর্যোদয়ে তুমি সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
সম্মানিত দর্শক মণ্ডলী, একুশ আমাদের চেতনা, একুশ আমাদের অহংকার। যারা অকাতরে রক্ত দিয়ে আমাদের এই ভাষা আমাদেরকে দিয়ে গিয়েছেন, তাদেরকে আমরা কখনো ভুলব না। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে গান নিয়ে আসবে সৃজা, মুক্তির মন্দিরে স্বপনতলে।
Hello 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 hello.
Hello hello.
10টার বাজার তো আমি গাই এলাম।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অত্যাচারে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লবি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো আশা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
এক সাগর রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের প্রিয় মাতৃভূমি, আমরা পেয়েছি আমাদের প্রিয় মায়ের ভাষা বাংলাকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে গান নিয়ে আসছে স্মৃতিকোনা কৃষ্ণচূড়ার পলাশে। বাকিটুকু আমরা গানে গানে শুনে নেব।
হ্যালো হ্যালো। কৃষ্ণচূড়ার রক্ত পলাশের রঙিন জাল বুনে একুশে এসো আজ শান্ত পায়ে পায়ে নতুন ফাল্গুনে। কৃষ্ণচূড়ার রক্ত পলাশের রঙিন জাল বুনে একুশে এসো আজ শান্ত পায়ে পায়ে নতুন ফাল্গুনে। আকাশে পারাবত মুক্তি পাখা মেলে, ছেলেটি রাজপথে জীবন অবহেলে, ব্যথার সুর জাগে জননী বসে থাকে, ব্যথার সুর জাগে জননী বসে থাকে নিভৃত কাল গুনে। একুশে এসো আজ শান্ত পায়ে পায়ে নতুন ফাল্গুনে। কৃষ্ণ চূড়ার রক্ত পলাশের রঙিন জাল বুনে। একুশে এসো আজ শান্ত পায়ে পায়ে নতুন ফাল্গুনে। কুমড়ো ফুলে ফুলে লতাটি যায় ভরে, শূন্য আঙিনাতে মেঘের ছায়া পড়ে। কুমড়ো ফুলে ফুলে লতাটি যায় ভরে, শূন্য আঙিনাতে মেঘের ছায়া পড়ে। একটি পদধ্বনি হাজার হয়ে বাজে লক্ষ জনতার বুকের মাঝে মাঝে। একটি শপথের একুশে দিন তাই, একটি শপথের একুশে দিন তাই চলেছে তাল গুনে। একুশে এসো আজ শান্ত পায়ে পায়ে নতুন ফাল্গুনে। কৃষ্ণ চূড়ার রক্ত পলাশের রঙিন জাল বুনে। একুশে এসো আজ শান্ত পায়ে পায়ে নতুন ফাল্গুনে। একুশে এসো আজ শান্ত পায়ে পায়ে নতুন ফাল্গুনে। একুশে এসো আজ শান্ত পায়ে পায়ে নতুন ফাল্গুনে।
সম্মানিত দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আপনারা উপভোগ করবেন বিজয় ৭১-এর বিশেষ আকর্ষণ এবং শেষ আকর্ষণ। আর গান নিয়ে আসবে রবিউল ইসলাম। তার আগে কিছু কথা বলে যেতে চাই।
যাদের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের প্রিয় ভাষা, তাদেরকে আমরা কখনো ভুলিনি আর কখনো ভুলতেও চাই না। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের বিজয় ৭১-এর পরিবেশনার নির্দেশনায় ছিলেন বিজয় ৭১-এর সম্মানিত সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় সেলিম মাহবুব স্যার, তাকেও অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছে তাদেরকে, ধন্যবাদ সকলকে।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। ও যেখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। ও যেখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের।